হ্যালো my dear অরিক, আসসালামু আলাইকুম। Kpop TV Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। অনেক অনেক দিন পর অবশেষে 1 জুলাই 2025 বিটিএসের সব সদস্য একসাথে এলেন উইভার্স লাইভে। একসাথে একই ফ্রেমে, একই হাওয়ায় নিঃশ্বাস নিচ্ছিল সাতটি হৃদয়। এটা কোনো সাধারণ দিন ছিল না আর্মিদের জন্য, বরং ঠিক যেন একটা উৎসব। আর আজকের ভিডিওতে আমরা সেই অসাধারণ উইভার্স লাইভের বাংলা অনুবাদ সম্পর্কে জানব। লাইভের শুরুতেই জিমিন থাম্বনেইলের দিকে তাকিয়ে বলল, এই থাম্বনেইলটা। এরপর ইয়ঙ্গি হালকা হাসিতে বলে, এটা কি পারিবারিক ছবি? অবশ্য বিটিএস তো শুধু একটা ব্যান্ড না, এটা একটা পরিবারই। নামজুন দর্শকের সংখ্যা দেখে মন্তব্য করলো, দর্শক সংখ্যা ধীরে ধীরে বাড়ছে, যেন নামজুনের ন্যারেটর স্টাইল কখনোই বদলাবে না। জাংকুক পুরনো ছবির দিকে তাকিয়ে এই ছবিটার ডিটেলস মনে করতে চাচ্ছিল। সে বলল, এই ছবিটা। আর তেয়ং বিস্ময়ের সাথে তখন বলে, 3 বছর হয়ে গেছে। নামজুন তখন মনে করিয়ে দিল তাদের এই ছবিটি 2022-এর। তেয়ং হিসাব করে বলল, 33 মাস। জাংকুক তখন যোগ করলো, 34 মনে হচ্ছে, আমি তখন ডার্মাটোলজিস্টের কাছে গিয়েছিলাম। নামজুন তখন হেসে বলে, তোমার কানে তখন কিছু হয়েছিল কি? এরপর জিমিন জেহপের সাথে একটু অভিমানের সুরে বলে, আমরা যখন দূরে ছিলাম তখন তুমি কনসার্ট করলে। এরপর একটু নীরবতা, সবার মাঝে এক ধরনের সম্মিলিত প্রশংসার সুর বইছিল। তখন জিমিন জিজ্ঞেস করলো, আর্মিদের কীভাবে শুভেচ্ছা জানাবো? নামজুন মুচকি হেসে বলল, একটাই উপায় আছে। তারপর তারা বলল, বাংটান, আমরা বিটিএস, যেন পুরনো পরিচয়ের এক শক্তিশালী ঘোষণা। জিমিন যেভাবে প্রশংসা করে বলল, তোমার কনসার্টগুলো সত্যিই ভালো ছিল। জেহব বিনয়ের সাথে বলল, আহ ধন্যবাদ। তখন ভি বলল, কনসার্টে আসার জন্য ধন্যবাদ। ইয়ঙ্গি তখন জিনের কনসার্টের কথা মেনশন করে বলে, জিন হিয়ংয়ের কনসার্ট দেখেছি, অসাধারণ ছিল। জিমিন খুশির সাথে বলল, খুব মজা হয়েছিল, এমন কনসার্ট কেবল হিয়ংই করতে পারে। নামজুন যোগ করলো, সবচেয়ে মুগ্ধ হয়েছি যখন জিন হিয়ং বললেন, আমি অনেক অনুশীলন করেছি, দেখাবো তোমাদেরকে। তারপর বললেন চ্যালেঞ্জ। কিন্তু কনসার্টে আবার চ্যালেঞ্জ কেন? সবাই হেসে গড়াগড়ি। আর জিন তখন বলে উঠল, আমি সেটা বলার পর হাসতে হাসতে মরে যাচ্ছিলাম। ইয়ঙ্গি তখন স্মরণ করলো, তুমি ইউরোপেও গিয়েছিলে। পাশ থেকে তাকিয়ে জিমিন কিউট ভঙ্গিতে রিয়্যাক্ট করলো। তখন নামজুন হালকা গভীর স্বরে বলল, হিয়ং, এখানে যদি এভাবে আচরণ করো। তখন সবাই হেসে ফেলল। আর নামজুন আরও একবার বলে দিল, তোমার কনসার্ট জাদুকরের মতো লেগেছে।
এরপর কথোপকথন গড়ায় ভবিষ্যৎ পরিকল্পনার দিকে। নামজুন বলল, গত 2-3 বছর ধরে অন্যদের পারফরম্যান্স দেখছি, আমাদেরও কিছু করা উচিত, তাই না? তখন জিমিন বলল, আজ এত ছবি তুলেছি আমার নাকের ছিদ্র বড় হয়ে গেছে। তখন সবাই আবার হাসলো। জিমিন আরও যোগ করলো, আর পাশে মনিটর থাকায় বারবার নিজের দিকে ছবি দেখতে হচ্ছিল। নামজুন তখন বলে, আমরা বড় অ্যালবাম বের করব, একসাথে বসে কাজ করব। কবে বের হবে? তখন জিন উত্তর দিল, পরের বছরের বসন্তে। জিমিন বলল, ভক্তরা ভাবছিল আমরা ফিরলেই কিছু একটা হবে, কিন্তু সার্ভিসের সময় আসলে কিছুই করা যায়নি। ভি জানালো, আমার সোলো অল্প কয়েক মাসের মধ্যেই শেষ হয়ে গিয়েছিল। ইয়ঙ্গি বলল, আর এটা তো ফুল গ্রুপ অ্যালবাম, সময় তো লাগবেই। জিমিন আত্মবিশ্বাসের সাথে বলল, আমরা একসাথে হলে সফল হবই। ভি বলল, আমরা এখনও বলিনি যে আমরা আমেরিকায় কাজ করেছি, তাই না? জেহব বলল, বলিনি? ভি নিশ্চিত করে বলল, হ্যাঁ সত্যিই বলিনি। তারপর সুগা বলল, এইভাবে অ্যালবাম করা আমাদের জন্য নতুন, কত সময় লাগবে বলা মুশকিল, চেষ্টা না করলে আসলে জানা যাবে না। তখন নামজুন বলল, আমরা বসন্তের জন্য শ্যুট করছি। তখন জিমিন বলে, আমরা যে একসাথে আছি এটাই আমার কাছে অনেক খুশির বিষয়। জেহব তখন বলে, আজ কতবার যে হাসলাম। জিন তখন বলে, একা একা কাজ করেছি, তারপর ফেস্টায় হুবিদের সাথে কাজ করে এত হেসেছি, ওকে দেখলেই আমার ভালো লাগতো। জিন আরও বলে, আমি একবার ভেবেছিলাম আমি একা কি পারবো, একা করতে গিয়ে একদম একা লাগছিল। ভি তখন জিনকে নিশ্চিত করে বলে, হিয়ং তুমি দারুণ করেছ। জেহব বলে, তুমি চ্যালেঞ্জ নিয়েছিলে। জেহব তখন অ্যাড করে, চ্যালেঞ্জ মানেই সফলতা, অবশ্যই পরের বছর ওয়ার্ল্ড ট্যুর করতেই হবে, সারা বিশ্বে যেতে হবে। জেহব তখন বলে, আমার মন আগে থেকেই ধুকপুক ধুকপুক করছে। ভি তখন প্রশ্ন করে, তোমরা এবার কি করবে? সুগা উত্তর দেয়, মিউজিকের কাজ, তাই না? ভি বলে, না মানে আমি শুধু জানতে চাচ্ছিলাম। জেহব বলে, আচ্ছা আমরা জার্মানি যাব। নামজুন তখন জিনের ট্যুরের কথা উল্লেখ করে। সে বলে, ইয়ংয়ের ট্যুর আছে। জেহব তখন জিনকে টিজ করে বলে, তোমার কনসার্টে যাব নাকি? জিন স্যাভেজ মুডে সোজাসুজি বলে দেয়, না। তারপর সিওক জিন বলে, আমাদের আরও বেশি জিনিস আপলোড করা উচিত, গ্রুপ বা এককভাবে। জিমিন জিজ্ঞেস করলো, ও লাইভ দিয়ে? তখন জিন বলে, হ্যাঁ ফ্রিকোয়েন্টলি। নামজুন সম্মতি দিয়ে বলল, ঠিকই বলেছ। জাংকুক জানায়, আসলে মিউজিকের কাজ ছাড়া আমাদের তেমন কোনো শিডিউল নেই, যেহেতু আমরা তাতে ফোকাস করছি তাহলে যদি সেই প্রসেসও দেখাতে পারি। জিমিন বলল, আমরা পুরোপুরি ফোকাস করতে যাচ্ছি। জাংকুক শক্তভাবে বলল, হ্যাঁ পুরোপুরি। ইয়ঙ্গি হেসে বলল, তুমি এত ফোকাস করছিলে যে চোখে ঘুমই ছিল না। নামজুন তখন বলল, বাহ এই ফোকাস একদম ক্রেজি। ইয়ঙ্গি বলল, দেখো একবারও পলক ফেলছো না।
এরপর আসে আবেগের মুহূর্ত। জেহব বলে, পুরো প্রসেসটা ভাবতেই আমার চোখে পানি চলে আসছিল। ইয়ঙ্গি বলল, আমারও হয়েছিল এটা। আমার শেষ দিন গিটারটা ধরে আমি খুব কান্না করেছিলাম। নামজুন হালকা করে বলল, আমরা জানি। তখন জিন মজা করে বলে, সেটা তৃতীয়বার বলল, মনে হচ্ছে চায় আমরা গুরুত্ব দিয়ে শুনি। সবাই হাসে। জিমিন তখন বলে, তুমি যখন পরের বার কাঁদবে আমাকে কল দিও। ইয়ঙ্গি উত্তর দেয়, ঠিক আছে, ভিডিও কল করব। জিমিন আদুরে হেসে বলে, একদম ভিডিও কল দিও। এবং তারপর এলো লাইভের সবচেয়ে কোমল, সবচেয়ে রোমান্টিক মুহূর্ত। ইয়ঙ্গি বলল, আমি 2 দিন আগে জিমিনের বাসায় গিয়েছিলাম, আমি গিটার বাজিয়েছিলাম আর ও গান গেয়েছিল। তখন জেহব অবাক হয়ে বলল, তোমরা এভাবেও সময় কাটাও? জিমিন মুচকি হেসে বলে, হ্যাঁ, আমি গান গাইতাম, সে গিটার বাজাতো। তেয়ং তখন বলে, এটা খুবই রোমান্টিক। জাংকুক চোখ মেলে বলল, এত সুইট আর রোমান্টিক। নামজুন মজা করে বলল, তোমরা তো একেবারে মিউজিক অ্যান্ড লিরিক্স সিনেমায় কাজ করছো। তখন জিমিন হেসে বলল, কিন্তু আমি কিছুই মনে করতে পারছি না। তো এভাবেই শেষ হয়ে যায় উইভার্স লাইফটি। তো দর্শক, এ ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও নিয়ে আপনার কি মন্তব্য আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর নেক্সট আপডেট পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।